পরিবারে আর্থিক হাল ফেরানোর জন্য দিল্লিতে ফেরিওয়ালার কাজ করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল মুর্শিদাবাদের নওদা থানা এলাকার একই পরিবারের চার সদস্যের। নওদা থানা সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তিদের নাম রবিউল মণ্ডল, রেক্সোনা খাতুন, রুবিনা বিবি এবং হাসিনা খাতুন। তাদের সকলের বাড়ি নওদা থানার অন্তর্গত গঙ্গাধারী জোরতলা গ্রামে। গত তিন মাস আগে রবিউল পরিবারের আরও কয়েকজন সদস্য স্ত্রী ও বাচ্চাদের নিয়ে দিল্লিতে পরিযায়ী শ্রমিক এবং ফেরিওয়ালার কাজ করতে গিয়েছিল। শনিবার সকালে ওই পরিবারের কয়েকজন সদস্য যখন নিজেদের প্লাস্টিকের ছাউনির তলায় ঘুমিয়েছিলেন, সেই সময় বস্তির পাশের একটি বড় দেওয়াল হুড়মুড়িয়ে তাদের ওপর ভেঙে পড়ে। ঘুমের মধ্যেই ইট এবং কংক্রিট চাপা পড়ে মৃত্যু হয় সাতজনের। তাদের মধ্যে চারজন মুর্শিদাবাদের নওদার বাসিন্দা। মুর্শিদাবাদের ওই পরিবারটি অপর এক সদস্য এই ঘটনায় গুরুতর আহত হয়ে বর্তমানে দিল্লির সফদরজং হাসপাতালে ভর্তি রয়েছে।
আমি বেলা সাড়ে বারোটা একটার সময় শুনলাম যে খসুর ছেলে ফরজের লাতি হুম দিল্লিতে কাজে গেছে, দিল্লিতে কাজে গেছে।
উত্তর দিকে দাও,
এদের দেখতেই পাচ্ছেন এই যে লিলটন ঢালাই করে রেখে রাখা আছে, লিলটন ঢালাই করে রাখা আছে।
তুলে দাও।
এরা বিদেশে কাজে গেছে, দুটো পয়সা কাজ করে এসে আমি ছাদটা ঢালবো এই বলে বিদেশে কাজে গেছে। এবার ধরেন ওখানে তাম্বু গাড়ি থাকে, একটা পাশের একটা একটা পলিথিন টাঙিয়ে ছিল। বৃষ্টির জন্যে দেওয়ালটা ওরা রাত শুয়েছিল শুয়েছিল দেওয়ালটা চাপা পড়ে ওরা চারজন মারা গেছে ঘুমন্ত অবস্থায়।
ঘুমন্ত অবস্থায় ছিল নাকি?
ঘুমন্ত অবস্থা ঘুমটা আমরা শুনলাম আটটা সাড়ে
তাহলে ঘটনাটা কখন হয়েছে?
আমরা শুনলাম আর সাড়ে বারোটা, আটটা সাড়ে বারোটা কি বারো
আটটার সময়। ওখানে ওরা বললো যে
সকাল।
সকাল।
সকাল আটটা সাড়ে আটটার সময় ওরা শুয়েছিল। আর কে একটা রান্না করছিল বাইরে, সে বেঁচে গেছে। হ্যাঁ, বড় যে মার রবিউল মারা গেছে তার বউটা রান্না করছিল, আর বাকি ওরা ঘর ঘরেই ছিল।
আচ্ছা, দিয়ে
এবার ওই দেওয়ালটা পড়ে ওরা মারা গেছে। এবার কেউ বের করতে পারেনি। এবার ঠিকাদার দৌড়ে ওখানকার ঠিকাদার এসছে, এসে টেনে টেনে বের করেছে।
কিভাবে জানলেন আপনারা দেওয়াল চাপা পড়ে?
ওখান থেকে ফোন আসে,
ওখানে যে ঠিকাদারে যার আন্ডারে কাজ করে সে ফোন করে বললো যে ওরা দেওয়াল ভেঙে পড়ে মারা গেছে।
ওখান থেকে পাশের একটা মেয়ের সাথে বাঙালি, একই
তাহলে একই পরিবারের চারজন,
একই পরিবারের চারজন, যে মারা গেছে রবিউল, তার রবিউলের ভাই ছোট ভাইয়ের বউ, আর দুই ভাইয়ের দুটো বাচ্চা, আর ছোট ভাইটা এখন মেডিকেলে ভর্তি আছে,
পরিবার চারজন, হাসিবুল আর একটা বেটা
একজন আহত আছে।
আহত আছে,
একজন আহত আছে। সে এখন শুনলাম যে তার নাকি মাজা ভেঙে গেছে।
দেহ কিভাবে আসবে?
এবার দেহ কিভাবে সেটা প্রশাসন জানে। আপনাদের সাংবাদিক মাধ্যমে আমি বলছি যে যেভাবে হোক আমাদের চারটে লাশ আমাদের জানে এনি টাইম আমাদের কাছে জানে পৌঁছে দেয়। আমরা খুব গরিব মানুষ।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল শেখ। তাই আমরা খেটে খুটে খাই, হ্যাঁ, আমরা বিদেশে থাকি। সেই আমরা কাছে অনুরোধ, ওরা গিয়েছিল এরকম ধরেন ওই কাগজ টাগজ
আচ্ছা, ওরা কি কাজে গিয়েছিল ওখানে?
হাঁটো আখি
কুড়ায়, ফেরি ফেরিওয়ালা,
ফেরিওয়ালার কাজে গিয়ে।
ফেরিওয়ালা, আগের ফেরিওয়ালা।
একমাত্র ফেরিওয়ালা কাগজ টাগজ কুড়ায়।
ঠিক আছে,
হ্যাঁ, তো আপনাদের কাছে সাংবাদিক কাছে প্রশাসনের কাছে অনুরোধ, আমাদের এমএলএ সাহেবকে অনুরোধ যে আমাদের এই চারটে লাশ যেন দেখে এনে দেন।
ঠিক আছে। কি শুনতে পেয়েছি?
দিল্লিতে কাজে গেছিল আমার ছোট ভাইয়ের ছেলেপিলি, তারা ওইখানে গিয়ে দেওয়াল চাপা পড়ে মারা গেছে।
কজন?
চারজন। চারজন বলতে গেলে আমার ছোট ভাই সেই বড় ছেলেটা আর তার একটা মেয়ে আর ছোট ভাইয়ের তার ছোট ভাইয়ের এই ছেলেটা আর এক বোমা আর বোমার ছেলে মেয়ে একটা, চারজন।
দুই লাতিনি আর দুই একটা ব্যাটার বউ, একটা ব্যাটার, আর একটা হসপিটালে এখনো
দুই লাতনি মরেছে আমাদের, একটা বেটার বউ আর একটা বেটা, আর একটা হসপিটালে এখনো ভর্তি আছে, তার মাজা মাথা সব ভেঙে গেছে।
এইটুকু রিপোর্ট পেয়েছি ফোনে।
কিভাবে জানতে পারলেন আপনার?
এই ফোনের খবরে আমরা জানতে পারছি, ওখান থেকে ফোন করছি।
শিওর মারা গেছে, এটা শিওর ফোন হয়েছে।
তাহলে চারজন মারা গেছে আর একজন আহত।
চারজন মারা গেছে, একজন আহত বলতে
হ্যাঁ,
আপনার সম্পর্কে কি হচ্ছে এরা?
গেল আমাদের আমার ভাইপো, হ্যাঁ
ভাইপো হচ্ছে।
ছোট ভাই
আমার ছোট ভাইয়ের ছেলে।
আচ্ছা, দেহ।
লাতনি
কখন ঘটেছে দুর্ঘটনাটা?
ঘটিছে ধরেন আপনি আমি আমরা খবর পেলাম এই জোহরের টাইমে, আমরা একটা সময় খবর পেলাম, ওখান থেকে ফোন এসেছিলো। ফোন পাওয়ার পরে আপনার এই যোগাযোগ
যোগাযোগ করে আমরা এই
কি শুনলেন আপনারা?
করলাম।
দেওয়াল
হ্যাঁ, দেওয়াল চাপা পড়ে মারা গেছে
দেওয়াল চাপা
বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টি।
বৃষ্টির কারণে, তাই তো শুনছি ওখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে হঠাৎ করে পানি ঢুকেছে, দেওয়াল চাপা পড়েছে, পড়ে মারা গেছে তাই বলছে।
আপনার নাম?
আমার নাম দীনমোহন মণ্ডল।